এই ভাই নামা না, সানি নামা, সানি নামা,
হ্যাঁ, লাখের কাছাকাছি।
এই
Jalpaiguri সদর, দেবরাম ফুলবাড়ি,
একটু নামাও।
এই জাগো বাংলা নামা তো।
ময়নাগুড়ি, Dhupguri এখন পর্যন্ত কিছু এদিক ওদিক হতে পারে, তবে পিছিয়ে আছি, পিছিয়ে ছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে
আচ্ছা হাতটা কর তোমার।
মালবাজার, বিশেষ করে রাজগঞ্জে খুব বেশি কোনো বিহাইন্ড নেই মোটামুটি। আর
হাত চলে এসছে, আমার হাত চলে আসছে, আমি দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, আপনি ওই দিক থেকে নিচ্ছেন। দেখুন, আমরা এই ক্ষেত্রেও, আর আমার তো সময়টা কম পেয়েছি, আমি আমি সব জায়গায় পৌঁছতে পারিনি। হ্যাঁ, আমি সেখানে প্রায় আমার মনে হয় তিন সপ্তাহ কম সময় পেয়েছি, এখন কভার করতে পারিনি, এটা এখন ড্রপ পাচ্ছি মনে হয়। তবুও তার মধ্যেও যতটুকু পরিশ্রম করে আপনার কাছে পৌঁছাতে পারছি, বলতে পেরেছি নিজের কথা, তার জন্য এটাও মেকআপ অনেকটাই মেকআপ হয়ে যায়।
এবার দক্ষিণবঙ্গে ধরাশায়ী অবস্থা, উত্তরবঙ্গে এই ফল, কি বলবেন?
সঞ্জয়, এবার কি কি কাজ?
দাদা আপনি সন্তুষ্ট কিনা?
দেখুন দেখুন জিতলে তো সবাই সন্তুষ্ট হয়, মার্জিনটা বাড়লে আরো বেশি খুশি হতাম। মার্জিনটা কেউ কেউ বলছিল আমি দু লাখের বেশি পাবো, সুতরাং আশাটা বাড়িয়ে দিয়েছিল।
আশা অনুরূপ কি ফল হলো না তাহলে?
তাহলে সেদিক থেকে বলা যায় যে সেদিক থেকে আমার একটু মার্জিন কমলো বলে আমি ইয়ে খারাপ আছি, কিন্তু অ্যাটলিস্ট আমি তো জিতেছি এবং বেশ ভালো মার্জিনই জিতেছি, জিতে যাচ্ছি।
দাদা, দক্ষিণ দক্ষিণবঙ্গে আপনাদের রেজাল্ট অত্যন্ত খারাপ হয়েছে, কি বলবেন?
সরি, দেখুন, দক্ষিণবঙ্গের ব্যাপারটা আমি নিজে দেখি না, তবে আমার আশা ছিল যে ভালো সিট আপনার পাবেন, পাইনি।
সঞ্জয়দা, কি কি কাজ বাকি রয়েছে যেগুলো আপনি করবেন এবার ভেবেছেন?
হেলথের হেলথের জন্য আমার অনেক প্ল্যান আছে, সব প্ল্যান কিন্তু আমি এখন বলব, সব প্ল্যান আমাকে let me do something, আমাকে কিছু করতে দিন আগে। আর রেল যোগাযোগ, রাস্তাঘাট, এছাড়াও আমার একটা ইচ্ছা যে কর্মসংস্থান রিলেটেড যে কাজগুলো।
নিশীথ প্রামাণিকের এই হতাশার ফলাফল নিয়ে কি বলবেন?
না, আমি ওর ওনার সম্বন্ধে কিছু বলতে পারবো না। ওখানে টাইপ টাফ টাফ সিট অনেক সঙ্গে ইয়ে করেছে, তাই তো দিয়েছে, খুব ভালো।
শুধুমাত্র দুটি বিধানসভাতে পিছিয়ে বাকি পাঁচটা বিধানসভা দিয়ে।
হ্যাঁ, বিধানসভাতেই আমি
দাদা বর্তমানে Jalpaiguri জেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা কি কোনো আবেদন করবেন? বর্তমানে যা সিচুয়েশন, বিশেষ করে Dhupguri তে।
হ্যাঁ, আমি আমি আগেই আমাদের কার্যকর্তাদের বলেছি, দেখো ভাই, আমরা জিতলাম মানে বিরাট কিছু হয়ে হয়ে হলাম, এটা পাওয়া যাবে না। আর আমরা রাজ্যে হোক, আমার এখানে হোক, ফল যাই করি না কেন আমাদের সবাইকে শান্ত থাকতে হবে। ইতিমধ্যে কিছু কিছু জায়গায় আমাদের, আমার গতকালকেও খবর এসেছিল, তাদেরকে মারধর করা বা ভয় দেখানোর হুমকি দিচ্ছিল। আমরা তোমরা শান্তি থাকো, তাহলে আমরা কি করবো, এটা আমাকে বলছে। আমি বললাম দেখো দেখো ভাই, সাধারণ মানুষ আমাদের কাছে, বিজেপির কাছে অন্য জিনিস ভাবে যে এরা মানুষের গণতান্ত্রিক অধিকারকে মর্যাদা দেয়, তারা মানুষের ভালো চায়, শান্তি শৃঙ্খলা চায়। আমাদের মধ্যে এরকমটা ওদেরকেও যেরকম দেখছে, তারা যদি আমাদেরকেও যদি একই রকম দেখে, তাহলে আমাদের প্রতি যে ভাবনাটা তাদের ভুল হবে, মানে তাদের মধ্যে একটা ভুল বার্তা যাবে। এটা আমি চাই না যে আমাদের জনসাধারণ, আমাদের জনতা জনার্দন, আমাদের কাছে তারা ভগবান, তাদের কাছে আমরা মেসেজ দিতে চাই আমরা শান্তি শৃঙ্খলা।
কতটা কনফিডেন্ট ছিলেন আপনি জেতার বিষয়ে?
আমি তো জেতার ব্যাপারে বরাবরই কনফিডেন্ট ছিলাম। আমি তো ছ মাস আগে বলছিলাম যে আমি জিতবো।
জয়ের ব্যবধান কত দাঁড়ালো?
এখনো যেটা শুনি লাস্ট শুনলাম যে এইটি প্লাস আর কি, মনে হয় এটা ওই লাখের কাছাকাছি।
এক লক্ষ বারো হাজার
আচ্ছা,
দাঁড়ান দাদা, একটু দাঁড়ান। হ্যাঁ, পিছা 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 পিছা।
লোগো ডাউন করো সবাই, লোগো ডাউন করো। হাত পিছাও।
ধরে ধরতে দে।
হাতটা পিছাও, ওই হাত পিছাও।
হ্যাঁ, তোমার অর্ডার আছে তো? নাও নাও।
দাদা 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 ও জয়ন্ত দা, জয়ন্ত দা, জয়ন্ত দা,
না না বেরোবো না,
এই নামা না, সানি নামা, সানি নামা। দাদা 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 জয়ন্ত দা, জয়ন্ত দা, ও জয়ন্ত দা, জয়ন্ত দা, জয়ন্ত দা,
না না বেরোবো না,
দাদা জয়ন্ত দা,
না না বেরোবো না।
এই নামা না।